আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনাদের সামনে আমি Hi Fami Apps থেকে উইথড্র নিয়ে দেখাবো। উইথড্র নেওয়ার জন্য সিম্পলি এখান থেকে উইথড্র অপশনে একটা ক্লিক করে দেব। উইথড্র অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন আমার এইটা আনলক আছে। তো আমি 36 টাকা উইথড্র করে এখন আপনাদেরকে দেখাবো। উইথড্র করার জন্য আমি 36 টাকা এটার উপর ক্লিক করে এখান থেকে নিচে উইথড্র বাটন আছে, তো দেখতে পারবেন নিচে যে এইখানে উইথড্র বাটন আছে, এই উইথড্র বাটনে একটা ক্লিক করে দেব। উইথড্র বাটনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার নেটওয়ার্ক সিলেক্ট করতে বলবে। এখান থেকে আপনি ইথেরিয়াম এটা সিলেক্ট করে দেবেন। নেটওয়ার্কটা সিলেক্ট করে এইখানে আপনার কার্ড নাম্বার দিবেন। আপনি বাইন্যান্স থেকে বা বাইবিট থেকে যেই অ্যাড্রেসটা কপি করেছেন সেটা সিম্পলি এই জায়গায় বসিয়ে দেবেন। তো আমি এখানে বসিয়ে দিচ্ছি। তো বসা দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনি বসা দেওয়া হয়ে গেলে এখান থেকে নিচে উইথড্র বাটন, এই উইথড্র বাটনে একটা ক্লিক করে দেবেন। তো এখান থেকে কনফার্মে এইটা একটা ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন আমাদের উইথড্রটা সাকসেস হয়ে গেছে।
তো কিছুক্ষণের মধ্যেই আমাদের পেমেন্টটা করে দেবে। আর অ্যাপের লিঙ্ক আমি আমার কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশনে দিয়ে দিব, ওইখান থেকে আপনারা অ্যাপটা ডাউনলোড করবেন।